উপসর্গের দ্বিতীয় লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো হচ্ছে আমাদের প্রথমে একটা কথা বলে নেওয়া উচিত ছিল যে বাংলা ভাষায় তিন প্রকারের উপসর্গ আছে। একটা হচ্ছে বাংলা উপসর্গ, একটা হচ্ছে সংস্কৃত উপসর্গ, আর একটা হচ্ছে বিদেশি উপসর্গ। তো হচ্ছে আমরা প্রথম দুই প্রকারের উপসর্গ প্রথম লেকচারে দেখেছি। এবার হচ্ছে আমরা দেখব বিদেশি উপসর্গ। বিদেশি উপসর্গকে সাধারণত তিনটা ভাগে ভাগ করা হয়েছে, ফার্সি, আরবি, ইংরেজি। তো দেখুন, একটা বিষয় আপনার পেজ গিয়ে আসতে পারে যে ফার্সি বা হচ্ছে ফার্সি এবং ফরাসি, এটা মানে কি? ফার্সি মানে হচ্ছে ইরান, হ্যাঁ, ইরানের ভাষা হচ্ছে ফার্সি। আর ফরাসি মানে হচ্ছে ফ্রান্সের ভাষা, হ্যাঁ, ফরাসি মানে হচ্ছে ফ্রান্সের ভাষা। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো চলুন হচ্ছে আমরা প্রথমে হচ্ছে একটা গল্প পড়বো আর কি, হ্যাঁ। তো দেখুন, এটা হচ্ছে একটা কারখানা, শিল্প ইন্ডাস্ট্রি, আমরা সবাই জানি এটা একটা কারখানা। তো এখন এই কারখানায় একটা নালায়েক ছেলে বা বাচ্চা ছেলে চাকরির জন্য কি করছে, দরখাস্ত করছে। আপনি গল্পটা মনে রাখবেন ছবি দেখে দেখে। তো এখন মালিক হচ্ছে আমাদের বড় বদমাইশ। মালিক কি? বদমাইশ। তো সে অনেক কম বেতনে এই বাচ্চা ছেলেদেরকে নিয়োগ দেয় এবং বেয়াদব, বেহায়া এগুলা বলে গালিগালাজ করে এবং কি করে, সে হচ্ছে বকলমের মতো খাটায়। দেখুন কি পরিমাণ খাটাচ্ছে, একেবারে বকলমের মতো খাটায়, হ্যাঁ, যা খুশি তা করায়। যদি কোনো কথা বলে এই বাচ্চা ছেলেটা, নালায়েক ছেলেটা, তো দেখুন কি অবস্থা। তো বলে যে তোকে চাকরি থেকে বরখাস্ত করে দেব। তো সেরকম একটা অবস্থা। এই জন্যে সে আসলে খুব বেশি কিছু বলে না। তা আসলে এই ছেলেটা কেন সে চাকরিতে নিয়েছিল? কারণ তার তো কোনো উপায় নাই, সে 100% রাজি ছিল না, সে একটু একটু নিমরাজি হয়ে চাকরিটা আসলে নিয়েছিল, কারণ তার আর কোনো উপায় নেই বা উপায় ছিল না। তো হচ্ছে এই গল্পটা আমরা মনে রাখবো, তাহলেই আমরা হচ্ছে ফার্সি ভাষার উপসর্গগুলো মনে রাখতে পারবো। তো চলুন দেখি গল্পের হচ্ছে শব্দগুলো। দেখুন, কারখানা, কারখানায় একটা হচ্ছে ছেলে, নালায়েক ছেলে দরখাস্ত করেছে, একটা নালায়েক ছেলে। তো মালিক ছিল আসলে কি? বদমাইশ। এবং কি ছিল? অনেক বেয়াদব ছিল মালিকটা। কি ছিল? বেয়াদব ছিল। এখন সে কি করতো, কম বেতন বা কম ফি দিত, মানে কম ফিতে মানে চাকরির জন্য ইয়া করতো যে তোমাকে এত টাকা দেবো, যেখানে হচ্ছে অনেক টাকা দেওয়ার কথা যে কাজের জন্য, বলে যে তোমাকে আমি অনেক কম ফি দেবো, তুমি কি রাজি আছো? তো এখন যেহেতু নালায়েক ছেলে, তার কাজের কোনো উপায় নাই, হ্যাঁ, তো সে নিম রাজি হয়, তার মানে সে হালকা হালকা রাজি হয় যে হ্যাঁ আমি রাজি আছি, কিন্তু ভেতর থেকে আসলে রাজি হয় না, এটাকেই নিমরাজি বলা হয়। তো কি করে, বকলমের মতো খাটায়, অনেক একেবারে প্রচুর খাটায়, খাটনি খাটায়। তো যদি কোনো বেয়াদবি করে বা বেতন বাড়ানোর কথা বলে, মানে সামান্যতম বেয়াদবি করলেও কি করে, চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তো হচ্ছে এই গল্পের মাধ্যমে আপনি ফার্সি উপসর্গগুলো মনে রাখতে পারেন। কার হচ্ছে ফার্সি উপসর্গ, দর হচ্ছে ফার্সি উপসর্গ, না হচ্ছে ফার্সি উপসর্গ, বদ এটা হচ্ছে একটা উপসর্গ, বে হচ্ছে কম, এই পুরোটাই হচ্ছে উপসর্গ, ফারসি উপসর্গ। ফি এটা হচ্ছে উপসর্গ, নিম এটা হচ্ছে ফারসি উপসর্গ, ব এটা হচ্ছে ফারসি উপসর্গ। হচ্ছে বেটা আমাদের দুইবার চলে এসেছে, হ্যাঁ এখানে একবার ধরবেন আপনারা। বে এটা হচ্ছে ফারসি উপসর্গ, হচ্ছে বর এটা হচ্ছে ফারসি উপসর্গ। আপনাদের বইয়ে 10টায় ফারসি উপসর্গ দেওয়া আছে এবং প্রশ্ন পরীক্ষার এসএসসি পরীক্ষায় বা হচ্ছে নবম দশম শ্রেণীর যে কোনো পরীক্ষায় এই 10টার বাইরে আসে না, আর হচ্ছে অন্যান্য চাকরির পরীক্ষায় এই 10টার বাইরে কখনোই আসে না। তো হচ্ছে এইভাবে আপনি এই 10টা ফারসি উপসর্গ মনে রাখতে পারেন। তো হচ্ছে এবার হচ্ছে আমরা দেখব আরবি উপসর্গ। তো আরবি উপসর্গ আপনাদের বইয়ে যেটা হচ্ছে নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ে আসলে দেওয়া আছে 4টা। তো হচ্ছে আমরা আসলে 6টা পড়ব, পরীক্ষার মধ্যে এই 4টায় আসে, তবে অনেক সময় হচ্ছে এই 4টার বাইরে থেকেও আসে। তো এটাও হচ্ছে আমরা একটা গল্প দিয়ে মনে রাখবো। তো হচ্ছে খয়ের খা মানে এক চাটুকার ব্যক্তি, তার একটা খাস মহল আছে। কি মহল আছে? খাস মহল আছে। তো সেই খাস মহলের ভেতরে এক আমমুক্তারকে নিয়োগ দেওয়া হয়েছে। মুক্তার মানে আমরা বুঝি হিসাব নিকাশ করে এরকম আর কি, জানি না, মুক্তার যদিও আদালতের সাথে রিলেটেড। তো আমরা মনে রাখবো হচ্ছে সাধারণ একটা মুক্তার নিয়োগ দেওয়া হয়েছে হিসাব নিকাশের জন্য। তো আমাদের মুক্তার সাহেব, আমমুক্তার সাহেব একটা বাজে কাজ করে ফেলছে। বাজে কাজটা কি? সে হিসেবের খাতায় গরমিল করে, সে হিসেবের খাতায় যখন গরমিল করছে, তো এবার দেখুন যখন গরমিল করছে তখন এই যে আমাদের খয়ের খা সাহেব এটা তো টের পাইছে, যখনই টের পাইছে তখনই আমাদের আমমুক্তার সাহেব কি হয়েছে, লাপাত্তা হয়ে গেছে, তার মানে পালিয়ে গিয়েছে। তার মানে আমি গল্পটা আবার বলছি, খায়ের খা খাস মহলে হচ্ছে আমমুক্তার নিয়োগ দিছে। তো আমমুক্তার একটা বাজে কাজ করছে, বাজে কাজটা হলো হিসাবের খাতায় গলমিল করে সে পালিয়ে গেছে বা লাপাত্তা হয়ে গেছে। তো এখানে দেখুন এই যে খয়ের, এটা হচ্ছে আরবি উপসর্গ। তারপর হচ্ছে খাস, এখানে খস না সরি খাস হবে, আকারটা হয় নাই, আপনারা হচ্ছে একটু ভুলটা শুধরে নেবেন। খাস মহল, এখানে হচ্ছে খাস মানে হচ্ছে খাসটা হচ্ছে আরবি উপসর্গ, আম এটা হচ্ছে আরবি উপসর্গ। তারপর হচ্ছে বাজে, এটা হচ্ছে আপনাদের বইয়ে নাই, আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে একটা উপসর্গ। তারপর হচ্ছে গড়, এটা হচ্ছে আরবি উপসর্গ। তারপর হচ্ছে লা, এটা হচ্ছে আরবি উপসর্গ। তো হচ্ছে এই চারটা হচ্ছে প্রধানত। আর হচ্ছে ক্ষয়ের এবং হচ্ছে বাজে, এটা হচ্ছে আপনাদের বইয়ে নাই, তবু হচ্ছে আমি দিয়ে দিলাম, পরীক্ষাতে আসতে পারে। তো হচ্ছে এবার হচ্ছে আমরা দেখব ইংরেজি উপসর্গ। তো হচ্ছে ইংরেজি উপসর্গ খুবই সহজ, তো আমরা সবাই জানি যে সাব, ফুল, হাফ, হেড এই চারটাই ইংরেজি উপসর্গ। আরও কয়েকটা থাকতে পারে, তো বইয়ে এই চারটাই দেওয়া আছে। তো আপনি এভাবে মনে রাখতে পারেন যে সাব ইন্সপেক্টর কি ফুল হাতা শার্ট পরে এবং হাফ প্যান্ট পরে হেড অফিসে চাকরি করতে গেল।
তার মানে দেখুন কি অদ্ভুত আসলে, সাব ইন্সপেক্টর ফুল হাতা শার্ট পরে এবং হাফ প্যান্ট পরে হেড অফিসে চাকরি করতে গেল। তার মানে আসলে এই শব্দগুলো আমরা খুবই পরিচিত, যে সাবকনশাস মানে অবচেতন, মানে সাব শব্দটা প্রচুর ইউজ করা হয় ইংরেজি মানে প্রিফিক্স অর্থে, হ্যাঁ প্রিফিক্স হিসেবে ব্যবহার করা হয়। ফুল, ফুল এটা হচ্ছে প্রিফিক্স অর্থে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে হাফ, হাফ ওয়ে মানে হচ্ছে অর্ধ রাস্তা, হ্যাঁ তারপর হেড, হেডমাস্টার, হেড পণ্ডিত, তো হচ্ছে এরকমভাবে ব্যবহার করা হয়। তো হচ্ছে আর একটা উপসর্গ আছে যেটা হচ্ছে হর, আমরা এখানে লিখে দিয়েছি, এটা আসলে ইংরেজি ভাষার না। এখানে আমি কয়েকটা বই দেখলাম, তো সবগুলো বইতে বলা হচ্ছে উর্দু এবং হিন্দি, হ্যাঁ উর্দু এবং হিন্দি। তো এটাকে বেসিক্যালি কোনো কোনো বই আবার হিন্দি দিয়ে দিয়েছে, হর হিন্দি ভাষার উপসর্গ। তো এই ছিল আমাদের হচ্ছে উপসর্গ চ্যাপ্টার। তো হচ্ছে আমরা শেষ করেছি। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন তাহলে আমাকে জানান, মেল করতে পারেন nazrulislam841@gmail.com এই ঠিকানায়, অথবা হচ্ছে ভিডিও নিচে কমেন্টস করে, অথবা ফেসবুকের যে ফ্যান পেজ আছে আমাদের লাইট হাউস অফ বাসুরা নামে সার্চ দেবেন তো চলে আসবে, সেখানে আপনি আপনার মতামত জানাতে পারেন। আর আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমি লেকচার তৈরি করতে চেষ্টা করব।